সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন কোপা আমেরিকা ও ইউরোপের ফুটবল খেলা চলছে। কোয়ার্টার ফাইনাল শেষে সেমিফাইনালও শেষ হয়েছে তিন দলের ইতিমধ্যে। কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় আর্জেন্টিনা বনাম কানাডা। প্রথম সেমিফাইনাল ম্যাচে কানাডাকে 2-0 গোল উড়িয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে আর্জেন্টিনা। অন্যদিকে ইউরোর প্রথম সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সকে স্পেন 2 গোলে হারিয়ে ফাইনাল টিকিট নিশ্চিত করে। ফ্রান্স এবং স্পেনের মধ্যকার ম্যাচ ছিল খুব দুর্দান্ত এক খেলা। অন্যদিকে আজ রাতে ইউরোপের আরেকটি ম্যাচ অর্থাৎ দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় ম্যাচে নেদারল্যান্ডসকে 2 গোলে হারিয়ে ফাইনালের টিকিট ফুটবল জন্মদাতা ইংল্যান্ড, যে দলটি আসলে ফাইনালে যাওয়ার দরকার ছিল, সেটি এখন ফাইনালে সে দল। কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে এখন লড়ছে উরুগুয়ে বনাম কলম্বিয়া। প্রথম 43 মিনিটে প্রথমার্ধের কলম্বিয়া একটি গোল করে এবং উরুগুয়ে একটি গোলও করতে পারেননি। দুর্দান্ত খেলা চলছে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় জানিয়ে রাখি, কলম্বিয়া এবং উরুগুয়ের মধ্যে যে দল জিতবে সে দল আর্জেন্টিনার সাথে ফাইনাল খেলবে। ফাইনালে মেসি সতীর্থরা অপেক্ষা করছেন। ডিমারিয়ারও শেষ ম্যাচ, তাদের সহযোদ্ধারা শেষ চেষ্টা করবেন যে ডিমারিয়ার বিদায় লগ্নে একটি ভালো ম্যাচ উপহার দিতে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যে চলমান খেলা রয়েছে এখনও অবধি আমি সেই বিষয়টি জানিয়েছি, ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।